Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর তোমাদের সবাইকে আমার এই নতুন একটা ভিডিওটিতে অনেক অনেক স্বাগত। আর চলো সকালটা শুরু করি, আর সাথে থেকো, পাশে থেকো।
খুব সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই অনেক বিজি ছিল, আর আসবে একটু পরে মাছ দিতে। তো দেখো মাছ নিয়ে চলে এসেছে, আজকে হবে মাছ রান্না অনেক দিন পরে।
সবেমাত্র স্নান করে এলাম আর পুজো করাও হয়ে গেছে। আর তোমার দাদাভাই না আজকে মাছ দিয়ে গেছে, আজকে প্রায় অনেক পরিমাণে মাছ এনেছে, মানে একজনকে আজকে আমরা খাওয়াবো মাছ আর কি, মানে রান্না করবো, তোমার দাদাভাই টিফিন বাটিতে করে তাকে দিয়ে আসবে। তো যাই হোক, তো চলো আমি তাড়াতাড়ি করে রান্না করি। আর কি রান্না করবো সেটা এখনো ভাবিনি। মাছ করব, কিন্তু মাছের কি করব সেটাই ভাবছি। পোস্ত দিয়ে ঝোল করব, না আলু ফুলকপি দিয়ে ঝোল করব, না হালকা মশলা দিয়ে ঝোল করব, না গ্রেভি করব, না কি কারি করবো, আমি বুঝতে পারছি না। তো চলো কিছু একটা করতে হবে। আর তার সাথে পালং শাক, ওই যে বাজারে গেছিলাম পালং শাক এনেছিলাম, তো সেটা পালং শাক তো মাছের মাথা দিয়ে না করলে ভালোও লাগে না, তো সেজন্য ভাবলাম যে রেখে দিই, যেদিন মাছ আনবে তোমার দাদাভাই সেদিন করব। তো চলো আমি পালং শাকগুলো কাটাকুটি করে নিই, আর এদিকে মাছগুলো ভাজা উঠিয়ে দিই, নাহলে না অনেক দেরি হবে। কেন বলো তো, অনেকগুলো মাছ এনেছে, অনেকগুলো। চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অনেকগুলো মাছ এনেছে, এর মধ্যে অর্ধেকটা রান্না করব, আর মানে অর্ধেকটা বলতে আমাদের দুবেলার জন্য, আর যাকে দেবে তাদের জন্য, যাকে দেবে তাদের আবার ফ্যামিলি রয়েছে, মানে ওরা ফ্যামিলিতে তিনজন রয়েছে, তো সেই হিসেবে রান্না করবো। আর যদি বাঁচে তো কালকের জন্য কিছু উঠিয়ে রাখবো। তো আমি মাছগুলো বেছে নিই, যেগুলো ভালো পিস, তো সেগুলো আজকে রান্না করি, কারণ একজনকে দেওয়া হবে, তো নিশ্চয়ই ভালোগুলো দিলেই বেশি ভালো হবে। তো আমি আগে বেছে নিই মাছগুলো, দাঁড়াও। আমি মাছ বেছে নিয়েছি। আর এদিকে দেখো ভালো ভালো যেগুলো পিস সেগুলো এখানে নিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। তো এগুলো এখন নুন হলুদগুলো ভালোভাবে মেখে নেব। এখানকার পেটির মাছগুলো না ভালো হয় না, যেহেতু বরফ দেওয়া মাছ, পেটির মাছগুলো ভালো হয় না বেশি, তো সেজন্য পেটির মাছগুলো দিলাম না, একটু নরম টাইপের হয়, কিছু করার নেই। এবার এটাকে ফ্রিজে দিয়ে আসবো। আর এই যে সবজি,
মাছ ভাজা কমপ্লিট। আর এখন আমি ঝোলটা আগে করব ভেবেছি, পালং শাকটা পরে রান্না করব। দেখো আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে না টমেটোর ভাগটা বেশি রয়েছে।
রান্না বান্না তো কমপ্লিট, কিন্তু তোমাদের দাদাভাইয়ের আসার এখনো টাইম হয়নি, মানে এখন বাজে হচ্ছে 2:30। তো তোমার দাদাভাই তো 3টার দিকে আসে, কোনোদিন 3:30-ও বেজে যায়, তোমরা সকলেই জানো। দেখো পুরো লাল লাল করে মাছের ঝোল, মাছের কারিও বলতে পারো তোমরা। এখানে না টমেটোর ভাগটা বেশি রয়েছে, ঠিক আছে। আর এখানে রয়েছে পালং শাক। তো এটাই হচ্ছে আমাদের আজকে মেনু। আর এখান থেকে অর্ধেকটা যাবে এই টিফিন বক্সে, তো এটাও ধুয়ে রেখেছি। তো তোমার দাদাভাই এলে তারপরে দেব, দিয়ে পাঠিয়ে দেবো, তারপরে আমরা লাঞ্চ করব। তো চলো আমি একটু রোদ্রে যাই। আজকে ভেবেছি চেয়ার নিয়ে যাব, লোকে দেখে দেখুক, কারণ ঠান্ডার কাছে লজ্জার কিছু নেই। ভেবেছি চেয়ার নিয়ে গিয়ে বসবো রোদ্রে, কারণ খুব ঠান্ডা লাগছে। আর তোমরা তো জানোই যে আমি রোদ একদমই পাই না, বাড়িতে যে কবে যাবো আর ভালো লাগছে না। বাড়িতে গিয়ে ছাদে বসে বাপরে চেয়ারটা বয়ে নিতে পারছি না। দাঁড়া আমি দরজাটা লাগিয়ে দিই, নাহলে কাঠবিড়ালি ঢুকে যাবে। আর এখানে না খুব কাঠবিড়ালি, খুব বাপরে প্রচুর ভার। এই আর্মির জিনিসপত্র সবই ভার। এই যে দেখো রোদ, এখানে বসবো, লোকে দেখে দেখুক, কোনো লজ্জা নেই। কারণ এখানে না কাজ হচ্ছে, দেখো কালার হচ্ছে, এদিক দিয়ে কালার করছে, তো আমাদের এখানটাও করবে কালার। একটা জিনিস আমি তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে এখানকার কুকুরগুলো, আমাদের ওখানের কুকুরগুলোকে যদি বলি আতু এরকম যদি বলি তো ওরা না চলে আসে। আর এখানকার কুকুরগুলো না বোঝে না আতু মানে কি, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, একটা কুকুর শুয়ে আছে, দেখো একটা কুকুর শুয়ে আছে, আমি আতু বলবো, দেখবে আসবে না। আতু
আতু আতু, দেখো কোনো সাড়া শব্দই নাই, ও বুঝতেই পারছে না, মিটমিট করে শুধু তাকাচ্ছে। আর আমাদের ওখানকার কুকুর হলে কি হতো বলো তো, একদম দৌড়ে চলে আসতো কাছে। মানে এখানকার কুকুররাও হিন্দি ভাষী, মানে কথা বললে বোঝে না, এরকম একটা ব্যাপার। আমাদের ওখানের কুকুরগুলো ভাবছো একবার একবার যদি আতু বলি চলে আসে, আর এখানকার কুকুরগুলো হিন্দি ভাষী মনে হয়, ওই জন্য কথাই বুঝতে পারে না। তোমাদের দাদাভাই চলে এসেছে, তো সেজন্য আমাকে বলল যে মাছগুলো দাও উঠিয়ে আমি নিয়ে যাই, তো সেজন্য মাছগুলো উঠিয়ে দিচ্ছি। দেখো লবণ ঠিক আছে নাকি পালং শাকে, মনে হয় বেশি হয়ে যাবে।
না না, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো আমরা লাঞ্চটা করে ফেলি, তোমাদের সাথে পরে কথা বলছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো তোমাদের দাদাভাই কি করছে, এই যে যে লাইটসগুলো দেখতে পাচ্ছ এগুলো কালী পুজোতে টাঙানো হয়েছিল। আর এই যে যে লোকগুলো কালার করছে, দেখো ইয়েলো কালার করছে হালকা, তো এই কালারগুলো করার জন্য লোকগুলো বলল যে লাইটগুলো নামিয়ে দিতে, কারণ কালার করবে সামনে দিয়ে। তো সেজন্য আজকেই সময় হলো, না হলে হয়তো ভুলেই যেতাম, বাড়ি চলে যেতাম আর লাইটসগুলো খোলাই হতো না। অনেকবার ভিজেছে বৃষ্টিতে জানো। আর দুপুরবেলা কি হয়েছে বলো তো, খাবার খেতে বসেছিলাম দুপুরে, আর পালং শাকের বাটিটা টেবিলের সাইডে ছিল, তো আমি খেয়াল করিনি, সিরিয়াল দেখছিলাম আর ভাত খাচ্ছিলাম, আর জলের বোতলটা রাখতে গেছি আর পালং শাকের বাটিটা পুরোটাই নিচে পড়ে গেছে। তো সেজন্য ভেবেছি যে রাত্রে কিছু একটা করব, আর 2 পিস মাছ আর মনে হয় একটু ঝোল রয়েছে, তো সেটা আর একটু কিছু ভাজাভুজি করবো, তো হয়ে যাবে আমাদের। সকালবেলাতে যাদের মাছের ঝোল পাঠিয়েছিলাম ওনারাই আবার রিটার্নসে আমাদের জন্য আবার খাবার পাঠিয়েছে। মানে তোমাদের দাদাভাইকে ফোন করে বলল যে রাত্রেবেলা কিছু করতে না করলো, তো আমি ভেবেছিলাম যে যেহেতু পালং শাকটা পড়ে গেছে তো কিছু একটা করব, তো সেটা আর করতে হলো না আমাদেরকে, এটা দিয়েই আমাদের ডিনারটা হয়ে যাবে। আর এটা idli, এটা আমি এখনও বানাইনি কোনোদিন, কোনোদিন ট্রাই করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আমরা ডিনারটা করে ফেলি। আর আজকের idli গুলো খুব সুন্দর আর খুবই ফ্লাফি রয়েছে। আর ওনাদের বাড়ি যেন কোথায়।
এনাদের বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে কেরালা, তো এরা idli ধোসা এসব খুব ভালো বানায়।
আচ্ছা,
আমরা যেরকম আমাদের মতন ওদের খাওয়া দাওয়ার ভালো, সেরকম এরা idli ধোসা।
আমরা বাঙালির যেমন মাছ মাংস ভালো পারি।
আমরা সকালবেলা ধরো কোনো ব্রেকফাস্ট খাই হালকা একটা নর্মাল, ওরা সকালবেলা idli বা ধোসা কিছু একটা খায়। মানে idli ধোসা ওদের ফেভারিট।
আচ্ছা
খুব ভালো চাটনিটা সেই।
চলো আমরা ডিনারটা করে নিই।
আমাদের ডিনার কমপ্লিট, আর এখন বাজে রাত 9:30। তো 9:30 বেজে গেছে। তোমাদের দিদি এখন করবে এডিটিং, তো আমি ঘুমাবো।
আরে জানো না, ইউটিউবটা খুলে দিয়ে মানে গাছে উঠিয়ে দিয়ে মইটা কেড়ে নিয়েছে, এরকম হয়েছে আমার দশা। ঠিক আছে, শোনো শোনো আমার কথাটা শোনো তোমরা।
আমি তো ফ্রি হই না, না ফ্রি হই না, তাই করা যায় না।
আমাকে মানে ইউটিউবটা খুলে দিয়েছে, খুলিয়ে দেওয়ার পরে এডিটিংটা শিখিয়ে দিয়েছে, শিখিয়ে দিয়ে আমাকে উঠিয়ে দিয়েছে তার মানে গাছে। এবার মইটা টেনে নিয়েছে, এবার বোঝো ঠেলা। জানো না আমার যে কি অবস্থা, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমার অবস্থাটা কে। যে এখন এডিটিং শুরু করবো, 11টা 12টা বাজবে হয়তো এডিটিং করতে, কারণ এখনো পাকাপোক্ত হয়নি না সেজন্য। তো এই হয়েছে দশ। আর ইনি বাবু ঘুমাবে একদম পুরো নাকের তেল দিয়ে।
আমি সময় পাই না, এখানে ঠিক সময় পাই না, ওই জন্য হয় না।
বাড়িতে আমি
যখন বাড়ি ছুটিতে যাবো তখন তো সব কিছু আমিই করবো, A to Z আমি করবো।
হ্যাঁ ইচ্ছে থাকলে উপায় হয়। আমি ভেবেছি বাড়িতে গিয়ে আমি আর নাকে দড়ি দিয়ে ঘোরাবো, কারণ কীভাবে ঘোরাবো বলো তো, এই ইউটিউবটা পুরোটা চাপিয়ে দেবো যে বোঝো ঠেলা কেমন লাগে। ঠিক আছে চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
হ্যাঁ,
তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা নতুন নতুন দেখছো যারা, তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, সাবস্ক্রাইবটা করে দিও। তোমরা অনেকে আছো দেখে চলে যাও বাট সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইবটা করে দিও। আর সাবস্ক্রাইব করাটা একদম ফ্রি। তো যাই হোক চলো কালকে হবে নতুন একটা ভিডিওর সাথে। তো tata, good night.
okay, bye, good night.